জীবনে অনেক কষ্ট থাকে যেগুলো চেপেও সব সময়ের জন্য হাসি মুখে থাকি, কিন্তু আজ একটু বলতে ইচ্ছা হলো, তাই জন্য তোমাদের সঙ্গে কিছু শেয়ার করলাম।
অ্যাকচুয়ালি
কিছু মানুষ আছে জ্ঞান তো দিবে কিন্তু সঙ্গ দিবে না।
Hi everyone, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। যা রোদ তো যাচ্ছে এখন মেকআপ ক্লাসে, তো চলো পরে কথা হচ্ছে।
এখন যা রোদ ওঠে সত্যি বলতে কি বাড়ি থেকে বেরাতে না বিরক্তই লাগে, কিন্তু কিছু করার নেই। তো আমি এখন মেকআপ ক্লাসেই যাচ্ছি, তো ওর জন্যই যেতে হয়। তো আমি কিন্তু বাসে না হলে টোটো অটো ওইগুলো করেই যাই, তো সাইকেল করে আমি আর যাই না, অনেক দিন হয়ে গেল সাইকেল আরও চালাইনি। তো আগে যখন কলেজে আরও যেতাম তখন সাইকেল নিয়ে স্ট্যান্ডে যেতাম, তারপর বাসে আরও যেতাম। কিন্তু সাত মাইল আমি ভাবছিলাম হয়তো কাছে, তো আমি সাইকেল নিয়ে চলে যাবো। যা রোদ ওঠে তো, তো যাওয়াটা আমার পক্ষে অসম্ভব। যাই হোক, তোমাদের সঙ্গে আজকে আমি আমার মনের অনেক কথা শেয়ার করব। এই ভিডিওটা মেনলি সব মেকআপ নিয়েই হয়েছে, পুরোটাই মেকআপ নিয়েই আছে ভিডিওটা। তো ওর মাঝে আমি তোমাদের সঙ্গে আমার মনের কিছু কথা শেয়ার করব, তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, কন্টিনিউ দেখো।
বাস দেখি রীতাকে দেখি ভালো করে, রীতার চোখটা দেখি ভালো করে। হুম, দারুণ লাগছে রীতাকে আজকে, আজকে রীতাকে হেভি লাগছে। তিনি এখন লিপস্টিক পরছে, ও বাবা কি সুন্দর, কি দারুণ লাগছে। সুমিকে আমার ভালো লাগছে বেশ, তোমার মুখটাই ভালো লাগে আমার। ওয়াও কি সুন্দর লাগছে। দেখো এটা হচ্ছে আমার মডেল। আজকে আমি এর উপর এই যে আই মেকআপ প্র্যাকটিস করছিলাম, ইচ্ছা ছিল পুরো মেকআপটাই আমি করব, কি বলে বেস মেকআপ ওটা করবো, শাড়ি টাড়ি আরও সব কিছুটাই পরাবো, কিন্তু ওটাই হলো না। তো এরপরে আমি আরেকবার করব। তো আজকে শুধু আমি আই মেকআপটাই করেছি। তো ও একটু মোবাইলটা বন্ধ করো না। তো দেখো ফার্স্ট টাইম না, আজকে সেকেন্ড টাইম, আগের বারে করেছি, তো আজকে সেকেন্ড। তো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? এটা কিন্তু আমি করেছি, কেউ আমাকে হেল্প করেনি। একটুখানি মনে হয়, সরি সরি ম্যাডাম, একটুখানি ওটু তাকাও, ওই যে কাজলটা একটুখানি নিচের দিকে করে দিয়েছিল ব্যাস, আর কিন্তু কোনো কিছুই আমাকে হেল্প করেনি। তো আমি কিন্তু সবটাই করেছি। দেখো ভালো লাগছে, কেমন লাগছে জানাবে কিন্তু।
চলো তাহলে এবার বলি। তো আমার কিন্তু অনেক দিনের ইচ্ছা ছিল মেকআপ শেখার, কিন্তু টাকা না থাকার কারণে আমি কিন্তু শিখতে পারিনি। সেটা অনেকেরই ক্ষেত্রে টাকা থাকে না বলে অনেক কিছুই করতে পারে না, আমারও ঠিক তেমনই। কিন্তু আমার একটা ইচ্ছে ছিল কি আমি মেকআপ শিখবো, নিজের টাকায় মেকআপ শিখবো, এটা একটা আমার ইচ্ছে ছিল। তো আমি ভাবছিলাম আমি তো ফেসবুক করছি, ইউটিউব করছি, যবে আমি পেমেন্ট পাবো ফার্স্ট পেমেন্ট, তো ওই পেমেন্ট দিয়ে আমি শিখবো। কিন্তু দেখো আমার আমার ভাগ্যটাই খারাপ। হ্যাঁ আমি ফেসবুক করছি, ইউটিউব করছি, কিন্তু এক টাকাও আমি পেমেন্ট কোথাও থেকে পাচ্ছি না। তোমরা যদি বলো যে কেন পাচ্ছি না, সেটা নিয়ে তোমাদের সঙ্গে আমি পরে কোনো একটা ভিডিওতে বলবো যে কেন আমি পাই না। তো আমি কিন্তু এক টাকাও কিন্তু ফেসবুক ইউটিউব থেকে পাই না। কিন্তু হ্যাঁ আমি হাল ছাড়িনি, আমি করি, নিজের শখে নিজের ইচ্ছাই করি, ঠিক আছে।
অনেকে টাকার জন্য করে, হ্যাঁ আমিও করছি, এই নয় যে আমি টাকা নিব না, এই এটা ভেবে আমি করিনি। হ্যাঁ আমি টাকা পেলে তো ভালোই, আমার অনেক কিছু হেল্প হবে, কিন্তু আমি পাই না। কেন পাই না ওটা তো বললাম তোমাদেরকে পরে কোনো একটা ভিডিওতে বলবো। তো আমি কিন্তু প্রমোশনগুলো করি তোমরা জানো, আর কিন্তু তেমন কোনো কিছুই আমি করি না, আমার অন্য কোনো কাজ আমার আর ভালো লাগে না। তো যেটা আমার ইচ্ছে সেই জিনিসটা কিন্তু আমি করি, এই নয় যে আমাকে কেউ, আমার বাবা মা যেটা বলবে ওই কাজটা করবো। আমার মা তো চাইছিল আমি এতে নার্সিং করি, আমি পারবো না, তো আমি নার্সিং কী করে করবো? আমার রক্ত রক্ত সহ্য হয় না, বাড়িতে টাকা দিলেও আমার সহ্য হয় না, তো আমি কি করে করবো বলো? আমি করতে পারবো না। তো আমি এখানে যে শিখছি, আমার বাড়ি থেকে কিন্তু এক টাকাও দেয় না, এক টাকাও দেয় না, ঠিক আছে? তো আমি নিজেই মানে যতটা খরচা হয়েছে এতদিন পর্যন্ত সবটাই নিজে করেছি, বাকি যেসব খরচা হবে তো ওইগুলো আমি নিজে আর পারছি না। তো আমি আমার অ্যাকচুয়ালি বাবা দিবেও না, আমি যদি বাবাকে বলি বাবা হয়তো স্ট্রোক হয়ে যাবে, কিন্তু আমি চাই না, বাবা আছে, বাবা ডাকতে পারছে, এটাই আমার কাছে অনেক, স্ট্রোক হয়ে যাক আমি চাই না। আর আমার মা কিন্তু ভীষণই ভালো, তো মা হেল্প করবে, এই নয় যে মা আমাকে টাকাটা দিবে, মা জাস্ট হেল্প করবে কিছু দিনের জন্য, তারপরে কিন্তু মাকে আমাকে দিয়ে দিতেই হবে। তো এরকমই আমি সব মানে আমার আমাকে জ্ঞান দেওয়ার মতো অনেকেই আছে, কিন্তু সঙ্গ দেওয়ার মতন সত্যিই কেউ নেই। আমি যতটা করি যাই করি সবটা আমি নিজে থেকেই করি, আমাকে সামান্য হেল্প করার মতনও কেউ নেই, ঠিক আছে? সবটাই আমি নিজে করি। আমি বললাম না জ্ঞান অনেকেই দেবে, অনেকেই বলবে হ্যাঁ তুমি শেখো, আমি এটা করবো সেটা করবো এটা দিব সেটা দিব, কিন্তু কেউই তোমাকে দিতে, এই নয় যে আমার কেউ নেই, আমার সবাই আছে, সবাই থেকেও আমার নেই, যতটা যাই করি আমি একাই।
আসবে।
অনেকেই ভাবে আমাকে হয়তো কেউ হেল্প করে তার জন্য আমি এত লাক্সারি, এত হাসি খুশি, এত এটা সেটা কিনতে পারি, এরকম অনেকেই ভাবে।
অনেক
তাই আমি ভিডিওতে যতটা পারি বলার চেষ্টা করি, আমাকে কেউ কিচ্ছু দেয় না। আমি অনলাইন থেকে যত পার্সেল কিনি, এ টু জেড যত আমার নিজের পছন্দের জিনিস এটা সেটা আমি যাই করি সবটা আমি নিজের টাকাতেই করি, অন্যের টাকাতে আমার কোনো লোভ নেই, কোনো কিছু নেই। অন্য কেউ যদি আমাকে টাকা দিত না তাহলে আমার জীবনে একটু হলেও কষ্টটা কম থাকতো, ঠিক আছে? কিন্তু আমি সবসময়ের জন্য চাই নিজের পায়ে দাঁড়াতে, অন্যের আশাতে নয়, নিজে করতে সবটা। কেন আমি অন্যের টাকার দিকে চেয়ে থাকবো বলো? সে আমাকে দিবে, দিলে আমি করবো। কেন আমি নিজে কিছু করি না? নিজেরও ভগবান হাত পা সব দিয়েছে, আমি নিজে করি।
আমি
অন্য কারোর কাছ থেকে আশা কি করে করবো বলো? যেখানে আমি নিজের ফ্যামিলির কাছ থেকে কিছুই পাচ্ছি না, আমি অন্য কারোর কাছ থেকে আশা কি করে করবো? অ্যাকচুয়ালি আমার কপালটাই খারাপ, ঠিক আছে? তো নিজেই নিজের কপালটাকে খারাপ করেছি আমি নিজের হাতে।
আর
একটা কথা বলি, আমার মা অলওয়েজ আমার পাশে ছিল, থাকবে, আমি জানি এটা। তো মায়ের কাছ থেকে কোনো কিছু হেল্প চাইলে মা অবশ্যই করে, মা আমাকে করে, কেউ করুক না করুক আমার মা করে। আমাকে কেউ বুঝুক না বুঝুক আমার মা বোঝে কোনটা আমি করতে চাই, কোনটা আমি করতে চাই না, কোনটা করলে আমি ভালো থাকবো, সবটা আমার মা বোঝে।
আমাকে
যাই হোক, আমি কিন্তু অনেক কথাই তোমাদেরকে বলে ফেললাম, আরও অনেক কথা কিন্তু থেকে গেল। তো আমি সত্যি এরকম আমি কোনো কাউকেই বলি না, শুধুমাত্র তোমাদের সঙ্গেই আমি ভিডিও করি বলেই তোমাদের সঙ্গে মনের অনেক কথা শেয়ার করতে পারছি। আর আমি এক্সট্রাভাবে ভয়েস দিতেও পারছি না, আমার ভয়েসটা শুনেই তোমরা বুঝতে পারছো মানে আমার কেমন একটা হচ্ছে শরীরের মধ্যে। আমি যে কথাগুলো বলছি আমার ভেতর থেকেই আমি বলছি।
তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আর পুরো ভয়েসটাকেই কিন্তু আমি মিউট করে এক্সট্রা ভাবে ভয়েস দিলাম, নাহলে কিন্তু সবটাই আমি নিজের ভয়েসেই কথা বলছিলাম, পুরোটাই মিউট করে দিয়ে আমি এক্সট্রাভাবে ভয়েস দিলাম। যাই হোক চলো, আমি নিজে একটু একটু করে নিজের লক্ষ্যে এগোচ্ছি। তো আমার যেটা স্বপ্ন, আমি জানি না আমার স্বপ্ন কোনোদিন পূরণ হবে কিনা, তবুও আমি হাল ছাড়ি না, আমি হাল ছাড়ি না, নিজের লক্ষ্যে একটু একটু করে এগাচ্ছি। তো চলো আমি আজকে রীতাকে মেকআপ করেছি, কেমন করেছি তোমরা দেখো।
বলে। আর আমি মানে আজকে ফার্স্ট পুরো ফুল একটা মেকআপ করলাম। তো চোখ বন্ধ করো একটু। তো জানি অনেক ভুল টুল হয়েছে, এ বাবা ঘেঁটে মানে লাস্টের দিকে তো প্রচুর ঘাঁটা মাটা হয়ে গেছে।
কারেন্ট ছিল না,
আর কারেন্ট ছিল না, চোখ বন্ধ করো, কারেন্ট ছিল না, কারেন্ট ছিল না, এরকমভাবে সাজিয়েছি। অনেক তো ভুল হয়েছে জানি, ম্যাডাম বললো যে এখন তো আর ঠিকঠাক করতে পারবো না, আরও চার পাঁচবার করলে তারপরে গিয়ে ঠিক হবে। টোটো আসছে তাই তো গাইস। তো আমি গাইস করলে এরা হাসে। যাই হোক দেখো কাকে একজনকে সাজাতে কতজন লেগে গেছে দেখো।
ওই দি এই শাখাটা দিয়ে সেটা হবে না গো। আমার গলাটা
তোকে তুই কিছু ছাড়নি ততক্ষণ সাজিয়ে এটা।
আমি ভিডিও করবো বলে ওই জন্য আমাকে আরো বলছি।
ঠিক আছে ঠিক আছে। দেখো আর সবাই তাকে হাঁ করে তাকিয়ে আছে, মানে দেখছে মেয়েটাকে।
একজন মেকআপ করছে, সবাই রিয়াকশন দিচ্ছে।
ওই সাহেব কি দেখছিস এদিকে, কি দেখছিস কি তুই? ও মা গো, এইখানে মেকআপ হচ্ছে দেখতেই পাচ্ছ গাইস। এই যে আর যেটা বেশি হয়ে গেছিলো সব কিছুটা নিয়ে সে করে নিচ্ছে আর কি। পেছনে ক্যামেরাম্যান সাহেব সাহেব লুকিয়ে যাচ্ছে।
আমি তো একদিন মাথায় নেই, আজকে যে সন্ধ্যে আসতে হুম। আমি দাঁড়া, আমি সে করেছি না, তো টেনশন করার দরকার নেই। কালকে সকালে তুই একে কইকি রাখো যে দাদা কালকে গোটা আর্জেন্ট সকালে এলে পুরো এগারোটায় আমার তিন গোটা মাপ দেবো। মা একদিন বন্ধ আছে, কালকে কি সকালে অন করবো না? ফোন করবি, ওটা জিজ্ঞেস করো বা এগারোটায় দিলে কি আমার চলবে? দুপুরে রিসেপশন আছে। ঠিক আছে।
বলো।
কি গো পায়েল, এখানে কি খাবে তুমি?
এই যে ফুচকা খাবো, এই যে দেখাও তো ফুচকা আমাদেরকে দেখাও, ফুচকা খাবো কাঁথিতে।
দেখো,
তো মেকআপ ক্লাস ছিল, ক্লাস শেষের পর যে ফুচকা খাবো বলে দাঁড়িয়েছি। এই নাও তুমিও নাও।
Thank you.
তো গাইস দেখো মেকআপ ক্লাস শেষ করে তো এখন যাচ্ছি বাড়ি। এই যে দেখো, আর এ দীপিকা কোথায়? এই যে সবাই পাবলিক রিয়াকশন নিচ্ছে, এই যে দেখো মডেল যাচ্ছে, তো এই অবস্থায় সবাই তাকাচ্ছে, সবাই পাবলিক রিয়াকশন নিচ্ছে। আজকে।
মেকআপ ক্লাসের পর সবাই মিলে একসঙ্গে বাড়ি যাচ্ছি। এই যে।
চলো আজকের মতো এইটুকুই ভিডিও, পরে দেখাবে নতুন কোনো একটা ভিডিওতে। সবাইকে টাটা।